তো ফার্স্টেই আমরা হোটেলের দাদার নামটা জেনে নেবো, বলো।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি রয়্যাল বেঙ্গল থেকে বলছি।
আচ্ছা,
আমাদের এই সকালবেলা ব্রেকফাস্ট লাগানো হয়েছে, মোয়া আছে, ফুড আছে, আপনার উমা আছে,
তোমাদের কতগুলো বোর্ড আছে তোমাদের?
সুন্দরবনের আমাদের নিজস্ব বোট রয়েছে চারটে লঞ্চ, চারটে লঞ্চ রয়েছে নিজস্ব, তিনটে লঞ্চ একটা বোট।
চারটে আছে।
সো রাজদূত, মণিদীপা, বৈদ্যনাথ, বনরানী কাকুর নিজস্ব লঞ্চ। তা যদি আসতে চান সুন্দরবন,
84খানা রুম আছে এখানে, ঠিক আছে, 84খানা, 84টা।
কটা? 84টা রুম আছে। আচ্ছা, চলে আসলাম সজনেখালি। আর এটা হলো সেই সজনেখালি সুন্দরবন।
বিভিন্ন জাতির কচ্ছপ দেখেন। আর এই জায়গাটা হচ্ছে কচ্ছপের ডিম ফোটানো হয়। হ্যাঁ, কচ্ছপ রয়েছে, কচ্ছপ রয়েছে। বা বিশ্বনাথ,
কোন দিকে যাবো আমরা ক্যাপ্টেন? সোজা সোজা, একদম সোজা, তাই তো? একদম ওই বোর্ডটার সামনে, তাই তো? আচ্ছা আচ্ছা
আইলা রে আইলা, মাস্তি কামাইলা।
অনেক অনেক ভালো লাগলো আমাদের এই ট্রিপটা।
আচ্ছা।
সবচেয়ে ভালো লাগলো যে প্রসেনজিৎ দা আমাদের এই সার্ভিস দিচ্ছে।
চারিদিকে খেয়াল রাখবেন, জঙ্গলটা একদম শুরু হয়ে এসছে, খেয়াল রাখবেন যাতে বন্য প্রাণী অনেক।
Vlog Out চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, সেকেন্ড দিন আজকে, তো 6টা বাজে। আর এই 6টার সময় বেরিয়ে পড়েছি আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে। আর রিসর্ট রূপসী বাংলা রিসর্ট, এটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় রিসর্ট, তো সেখানে আমরা এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি এই ভিউটা, সাইডের যে ভিউটা খুব তো চলো।
Our hearts beat to the city streets. We Began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
Tiger ঘাট ছোট বটে, পাখি জঙ্গল, জন্য যোগাযোগ করুন। বাহ, খুব সুন্দর। আর তার মাঝখানে আমরা আবার যাচ্ছি। আর এই রাস্তায় দেখো এই একটা রিসর্ট, জঙ্গল আর জঙ্গল। এই যে সরু সরু খাল দেখছো, এই সরু সরু খালের মধ্যে বাঘ থাকে। রয়্যাল বেঙ্গল রিসর্ট। আর এই রয়্যাল বেঙ্গল রিসর্টে আমরা এসেছি। আর তোমাদেরকে রাত্রিরে দেখাতে পারিনি। আর এর যে সাইড ভিউটা দেখতে পাচ্ছ সামনেটা, ঠিক আছে, এটা হলো reception, Royal Bengal resort, hotel and resort. এই হলো আর এই যে সামনের সিনটা দেখো, খুব সুন্দর ভিউ। এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, এটা একটা মন্দির তৈরি হচ্ছে। কালকে তো ফার্স্টেই আমরা হোটেলের দাদার নামটা জেনে নেবো, বলো।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি রয়্যাল বেঙ্গল থেকে বলছি।
আচ্ছা
আমাদের এই সকালবেলা ব্রেকফাস্ট লাগানো হয়েছে, দুধ চা আছে, কফি আছে, ব্রেড,
আচ্ছা, এটা কি আপনাদের সাথে মানে থাকে এটা সবসময় এখানে সকালে?
এটা সবসময় আমাদের সাথে থাকে। ব্রেড আছে, জ্যাম আছে, ব্যাটার, দুধ চা আছে, এটা লাল চা আছে, এখানে জয়নগরে মোয়া আছে, ফুড আছে আপনার, উপমা আছে, ডিম বয়েল আছে, এটা আলু একটা সবজি মিক্স, এটা লুচিটা আসছে, তারপরে আপনার কর্নফ্লেক্স আছে, দুধ আছে, একটু ঘুরে নাও।
আচ্ছা, লুচি এখনো ভাজা হচ্ছে। আচ্ছা,
এটা আমাদের ডাইনিং।
এবার হোটেলের ব্যাপারে কিছু বলো, মানে
আমাদের 84খানা রুম আছে এখানে, ঠিক আছে?
কটা? 84টা রুম আছে। আচ্ছা,
84টা রুম আছে আমাদের, কন্টিনিউ গেস্ট থাকে এখানে।
আর তোমাদের এখানে মানে প্রাইস টাইস কিছু মোটামুটি কিরকম রেঞ্জ থেকে থাকে রুম?
আমাদের এখানে 2500 টাকা, 3000 টাকা, 3200, বেড অনুযায়ী আমাদের ইয়ে হয়।
আচ্ছা, রেট অনুযায়ী।
হ্যাঁ ঠিক আছে।
আর এই রুমের সাথে কি এই কম্পালসারি এটা?
হ্যাঁ, রুমের সাথে এটা আমাদের কম্পালসারি ফ্রি থাকে, ঠিক আছে।
আচ্ছা থাকে, তাই তো?
ব্রেকফাস্ট
আচ্ছা, আর তোমাদের মানে শুরু হয় কখন থেকে, ঘন্টাটা কখন থেকে শুরু করা?
আমাদের সকাল 6:30 থেকে স্টার্ট, 8:30টার মধ্যে ক্লোজ হয়ে যায়।
আচ্ছা, 8:30টার মধ্যে ক্লোজ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, মানে আমরা সব গরমেই থাকে আমাদের।
আচ্ছা, ধরো আমরা বিকাল 5টার সময় ঢুকেছি, তো ওটা কি পরের দিন কতক্ষণ ধরে কাউন্ট হবে? মানে দুদিনের ভাড়া হিসাব মতো?
হ্যাঁ, দুদিনের আমাদের ব্রেকফাস্টটা এখানে থাকে।
আচ্ছা, দুদিন থাকে। আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। আরেকবার মোবাইল নাম্বারটা একটু বলে দাও আর রিসর্টের নামটা একটু বলে দাও।
আমাদের রিসোর্টের নাম রয়্যাল বেঙ্গল রিসোর্ট, আর আমার মোবাইল নাম্বার 8509614505, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার। আচ্ছা ব্যাস, ঠিক আছে, thank you.
Welcome.
খুব সুন্দর দাদাদের ব্যবহার, কথাবার্তা। তোমরা এখানে আসতে পারো আর দেখতে পারো যে কতটা সুন্দর জায়গা। আর এই যে ব্রেকফাস্টগুলো দেখছো এগুলো তোমরা আনলিমিটেড, যতটা তোমরা খেতে পারো।
অনেক অনেক ভালো লাগলো আমাদের এই ট্রিপটা।
আচ্ছা
সবচেয়ে ভালো লাগলো যে প্রসেনজিৎ দা আমাদের এই সার্ভিস দিচ্ছে, যে ভিডিওগুলো করছে, এটা আপনাদের জন্যে।
আচ্ছা,
আপনারা এই হোটেলে আসুন, এখানে ভালো পরিষেবা আছে। আর thank you আমাদের ব্লগার, এনাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, সব কিছু করো, শেয়ার করো।
সব কিছু করো মানে শেয়ার করো। আচ্ছা, তো খুব সুন্দর বললো অমিতাভ দা। এর আগেও এখানে এসেছে, আর যখনই আসে অমিতাভ দা এখানেই আসে, কারণ এই রিসোর্টটা এখানে সব থেকে ভালো রিসোর্ট।
খাবার।
এখানে 84খানা রুম আছে, 84 রুমস আছে।
শুরু করো, শুরু করো।
আর সেই রুমস গুলো তুমি দেখলে বুঝবে পুরো টানা লম্বা করা, ঠিক আছে। এখানে হোটেলগুলো, এই যে এইটা হচ্ছে একটা হোটেল রুম পুরো উপরের দিকে, আর ওই যে নিচে ওই পেছন দিকে দেখছো ওটাও এই হোটেলই। আর তার থেকেও দূরে দেখো ওই যে সাইড থেকে দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দিচ্ছি, ওই যে সাইডে ওটাও এটার রুম। মানে অনেকটা এরিয়া নিয়ে এই হোটেলটা, আর প্রতিটা রুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আর দেখলেই বুঝতে পারবে 84টা রুম আছে, 84খানা রুম আছে এই হোটেলে টোটাল। তো তোমরা আসো, ভালো লাগবে আশা করি। আর এখানে ব্রেকফাস্টটা কমপ্লিট আছে ওটা। আর চলো এবার দেখা হচ্ছে বোর্ডে গিয়ে। তো এই এমবি বাবা বিশ্বনাথের যে কর্ণধার আছে তার সাথে একটু কথা বলে নেবো। তো আপনার নামটা বলুন।
আমার নাম অর্ঘ অধিকারী।
আচ্ছা, আর আপনার এই বোর্ডে কি কি আপনার ফেসিলিটি মানে থাকে?
প্রথম কথা, আমাদের এখানে আমাদের যে সাইড হচ্ছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে মান্নাদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
আলাদা। আচ্ছা,
আমাদের অনলাইন সাইট রয়েছে ফেসবুক বা বলো ইউটিউব বলো, তার নাম হচ্ছে সুন্দরবন মান্নাদা। তা ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সুন্দরবন।
তা আমাদের ফেসিলিটি বিভিন্ন রকম ফেসিলিটি রয়েছে। আমাদের মান্না কাকু, আমাদের বিশেষ করে আমাদের মান্না কাকু যে প্রায় এনি এই ব্যবসাটা নিয়ে গেছেন প্রায় 41 থেকে 42 বছর হতে যায় এই আমাদের ট্যুর কোম্পানির সুন্দরবনের।
আচ্ছা, তোমাদের কতগুলো বোর্ড আছে তোমাদের?
আমাদের নিজস্ব বোট রয়েছে 4টে লঞ্চ, 4টে লঞ্চ রয়েছে নিজস্ব, 3টে লঞ্চ একটা বোট।
4টে আছে।
সো রাজদূত, মণিদীপা, বৈদ্যনাথ, বনরানী কাকু নিজস্ব লঞ্চ। তা যদি আসতে চান সুন্দরবন অবশ্যই ভালো লাগবে, মান্নাদার সাথে ট্যুর করে তো অনেকেই ভালো লাগে।
আচ্ছা, বুকিং কি ক্যানিং থেকে হয়?
বুকিং অনলাইন হয়, অনলাইন বলতে ফোনে হয়, কলকাতা সব হয়।
kolkata to Kolkata. আচ্ছা,
আমাদের ক্যানিং রেলমার্ট অফিস রয়েছে, ক্যানিং রেলমার্টের অফিস রয়েছে, ফোন যোগাযোগ নাম্বার সাইট থেকে নিতে পারেন। Manna da sundarban, মান্নাদার ট্রাভেলস, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের।
3 দিনের খরচা মোটামুটি কত পড়তে পারে?
খরচা ওটা অফিস থেকে ফোন করে জানতে হবে, এখানে ইনক্লুড কিছু বলা যায় না।
আচ্ছা, তাও মোটামুটি একটা।
তাও মোটামুটি লোকজনের উপর ডিপেন্ড করে, অনেক অনেক ব্যাপার রয়েছে তো, কে কীরকম ফেসিলিটি চাইছে বা এই হোটেল টোটেল এইসব নিয়ে অনেক কিছু একটা ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাও ফোন করবেন, অবশ্যই আসুন।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন আর আপনার।
ফোন নাম্বারটা আমার, এক মিনিট, ফোন নাম্বারটা বলে দিই, ফোন নম্বর 9733538658, এই নাম্বারে যোগাযোগ করুন।
5 8
অবশ্যই ভালো লাগবে মান্নাদার সাথে ট্যুর করে। অনেক বিভিন্ন জায়গা থেকে ট্যুর আসে, বাইরে বিদেশ থেকে সব জায়গা থেকে আসে অবশ্যই। আর মান্নাদা সুন্দরবন মানেই মান্নাদা।
Manna da.
Thank you.
তো সুন্দরবন মানেই মান্নাদা। আর মান্নাদার সাথে আমরা ছিলাম এতদিন, এই তিন মানে মান্নাদার বোর্ডের সাথে আমরা 3 দিন কাটালাম। তো খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর এদের খাওয়া দাওয়ারও খুব দারুণ। চলো তোমরা যারা যারা আসতে চাও ওই মোবাইল নাম্বার যেটা দিয়ে দিলাম ওখানে যোগাযোগ করো, চলে আসো। চলো
সকাল 8:30টার সময় আমাদের বোট ছাড়লো। আর ছাড়ার পরে আমরা এখন সজনেখালির দিকে যাচ্ছি। সজনেখালিতে দেখবো যে ওখানে কি কি আছে, জীব জন্তু সবকিছু আমরা তোমাদের সামনে দেখাবো। তো দেখো পুরো সাইডের সিনটা দেখো, শুধু জল আর জল, মাঝখানে আমরা।
চলে আসলাম সজনেখালি। আর এটা হলো সেই সজনেখালি, সুন্দরবন সজনেখালি। সুন্দরবন।
তাকাও তাকাও। হ্যাঁ হ্যাঁ, না একসঙ্গে যেতে।
বিশাল বড়।
Bungalow guest house, forest guest house এটা রয়েছে, মানে যখন ফরেস্টের লোক আসে তখন থাকে। আর এটা সুন্দরী গাছের শ্বাসমূল দেখবেন, তাদের কানের মতন বেরিয়ে গেছে। এদিকে আছে ভালো করে দেখতে পারবেন, সুন্দরী গাছের শ্বাসমূল প্রচুর সস্তা হয়, কিন্তু এইগুলো জঙ্গলের ভিতরে বাঘকে বা বিভিন্ন পশুকে আঘাত করে। আচ্ছা, সামনে যেটা দেখছেন সুন্দরী গাছ, সুন্দরী গাছ চেনার উপায় হচ্ছে দেখবেন দু রকম কালার, একটা ডিপ গ্রিন আর লাইট গ্রিন, পাতা দু রকম কালার হয় সুন্দরী গাছের, একটা ডিপ গ্রিন একটা লাইট গ্রিন সুন্দরী গাছের। আর সুন্দরী গাছের শ্বাসমূল প্রচুর শক্ত, শ্বাসমূলটা দেখেন প্রচুর শক্ত। বা বিশ্বনাথ চলে আসবেন, সবাই ছবি তুলে না, বা বিশ্বনাথ চলে আসুন।
বাবা বিশ্বনাথ।
আর সজনেখালিতে দেখা শেষ। সজনেখালিতে শুধু বাঁদর, এই যে এখনো দেখো বাঁদর ঘুরে বেড়াচ্ছে, বাঁদর আর বাঁদর। আর সেই বাঁদর হনুমানের মাঝখান দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আবার বোটের দিকে রওনা দিচ্ছি। আর আজকে ভাবছি আমি বোট চালাবো, আর আমার তো সেই মজা লেগেছে বোট চালিয়ে। আর যদি তোমাদের এরকমই আনন্দ উপভোগ করতে হয় বা এরকমই যদি তোমাদের সজনেখালি ঘুরতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করো তোমার বাবা বিশ্বনাথ, মান্নাদার ট্রাভেলস, সেখান থেকে তোমরা যোগাযোগ করে আসতে পারো। ওনারা খুবই ভালো। দেখো বোট চালানোটা।
কোন দিকে যাবো আমরা ক্যাপ্টেন? সোজা সোজা, একদম সোজা, তাই তো? একদম ওই বোটটার সামনে, তাই তো? আচ্ছা আচ্ছা।
আমরা এখন একদম খালের ধার থেকে যাচ্ছি, সরু খাল, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, জঙ্গলের একদম সাইড থেকে যাচ্ছি। এইসব জঙ্গলে কুমির থাকে, নানা রকম জীব জন্তু এইসব জঙ্গলে থাকে বেশিরভাগ। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আজকে সেকেন্ড দিন। সেকেন্ড দিনে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, ভোলা মাছ দিয়েছিল, আরও একটা বাঁধাকপির চচ্চড়ি করেছিল, আর চিংড়ি মাছ ছিল। তো সব কিছুই আনলিমিটেড ছিল। আমি চিংড়ি মাছটা খুবই নরম ছিল, ফ্রেশ ছিল, বড় বড় চিংড়ি মাছ ছিল। আর এই চিংড়ি মাছ খাওয়া দাওয়া করতে করতে আরও এক পিস চিংড়ি মাছ আমি নিয়ে নিলাম। হ্যাঁ, তো খুবই ভালো লাগলো। আর আমাদের সাথে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত থাকো, দেখতে থাকো, আরও কি কি দেখাই তোমাদেরকে। সামনে কুমির। আর আমাদের বোট চলতে চলতে দোবাঁকি ক্যাম্পের দিকে রওনা দিল। দোবাঁকি ক্যাম্পে শুধু জঙ্গলের মাঝখান থেকে একটা রাস্তা আছে ওপর থেকে, আর সেই রাস্তার মাঝখান থেকে আমরা আস্তে আস্তে হাঁটবো আর নিচের দিকে দেখবো যে ওখানে কি দেখা যায়। তো চলো দোবাঁকি ক্যাম্পে আমরা পৌঁছালাম, চলো।
চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে এই রাস্তাটা ঢালাই রাস্তা উপর থেকে, আর নিচের দিকে দেখতে পাচ্ছ পুরো ঘন জঙ্গল আর জঙ্গল, চারিটা সাইড পুরো পুরো সাইডে জঙ্গল আর জঙ্গল। তো সেই মাঝখান থেকে আমরা যাচ্ছি, দেখি কিছু যদি দেখা যেতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের যাওয়া। চলো দেখতে থাকি।
ম্যানগ্রোভ অরণ্য বাঁচিয়ে রাখার জন্য চারা তৈরি হচ্ছে।
এই ঘিরাই রয়েছে তো এগুলো।
হ্যাঁ, গাছই তো।
আর এই হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম হঠাৎ করে হরিণ। দেখো কতটা কাছ থেকে আমরা আজকে হরিণকে দেখলাম। উফ, দারুণ একটা জিনিস। হরিণের গা পুরো চকচক করছিল, সোনার মতো চকচক করছিল, এতটা কাছ থেকে আমরা দেখছিলাম। তো এই হরিণ দেখা শেষ।
চোখের সামনে, হ্যাঁ, ফোন পড়ে গেলে কিন্তু হরিণটা তারপর আমাকে ফেলতে
চোখের সামনে হচ্ছে বলে দেখতে পাচ্ছি।
সামনে যে পুকুরটি দেখছেন ওটা হচ্ছে মিষ্টি জলের পুকুর। মানে ওখানে, এখানে তো সব জল নোনা, তো ওই মিষ্টি জলের পুকুরে পশুরা সব ইয়ে খেতে আসে, জল খেতে আসে, হরিণ বাঘ সব জল খেতে আসে, সেই জন্য ওই পুকুরটা করে রাখা, ওটা মিষ্টি জলের পুকুর। আর চলো এই দেখতে দেখতে তো আমাদের দিন চলে গেল। তারপরে আস্তে আস্তে আমরা আবার বোটের দিকে রওনা দিলাম।
তারপরে আমাদের বোর্ডে সব এই যে আনন্দ করছে, আমাদের মোনালিসা দি নাচ করে দেখালো আমাদের সামনে, আর সবাই বোর্ডে খুব আনন্দ করছিল। দেখতে দেখতে আমরাও বোর্ডও যাচ্ছিল।
আইলা রে আইলা, মাস্তি কামাইলা।
হঠাৎ একজন বলল কিছু দেখা গেছে, তো সেই ওই যে আমরা দেখতে পাচ্ছি বুনো শুয়োর পাড়ে দাঁড়িয়ে আছে। আর এগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু 3 নাম্বার দিন, 3 নাম্বার দিনে আজকে বাড়ি ফেরার সময়, তো সেইগুলো আমরা দেখে আজকে উঠবো। মানে আজকে বাড়ি ফেরার সময় আমাদের বোট এখন চলছে, আর দুপুরের খাওয়া দাওয়াটাও সারবো বোটে। তো চলো দেখতে থাকি। আর কিছুক্ষণ পরে বাড়ি চলে যাবো, তাই একটু বোটের সাইডে হাওয়া খাচ্ছিলাম। হাওয়া খেতে খেতে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল। আর দুপুরে খাওয়ার টাইমে আজকে দিয়েছিল রুই মাছ, আলু ভাজা, ডাল মাছের মাথা দিয়ে, আর তার সাথে ছিল পাবদা মাছ। আর দু পিস করে পাবদা মাছ দিয়েছিল, দু পিস এরকম বিগ সাইজের পাবদা মাছ। আর সেই মাছ খেয়ে আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে রওনা দেওয়া।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন 2 ঘন্টা লাগবে আমাদেরকে এখন পৌঁছাতে সোনাখালী। সোনাখালীতে আমরা অটো ধরবো, ধরে ক্যানিং যাবো, ক্যানিং থেকে যে যার বাড়ি। তো ক্যানিং থেকে ট্রেন আছে, মধ্যমগ্রাম যাবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর আমাদের পাশে থাকো। যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরোনো যারা দেখছো তারা শেয়ার আর লাইক করে দেবে। এই জন্য টাটা।